সুপ্রভাত আমার সকল বন্ধুদের, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে খুবই ভালো আছি। বৃহস্পতিবারে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজছে সকাল সাতটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজ অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, কিন্তু অনেকগুলো কাজ থাকে, এটা ওটা করতে করতে সেই দেখো সকাল সাতটা বেজে গেল। আর তোমরা তো জানো কালকে রাতে আমার গ্যাসটা ফুরিয়ে গেছে, তো সেই জন্য আমি উনুনটা সকাল সকাল ধরিয়ে নিচ্ছি, যাতে এই উনুনেই আমাকে সব কিছু করতে হবে। আর একটু বেশি দেরি হয়ে গেলে বাইরে তো রোদে রান্না করা যাবে না। তো এইখানটায় ছাওয়া দেখতে পাচ্ছ, কিন্তু এইখানটায় বেশিক্ষণ ছাওয়া থাকবে না। এখন তো সাতটা বাজে সকাল, তো একটু যত বেলা বাড়বে তত বেশি রোদ উঠবে। আর তো আমি ভাবছি সামনের দিকটাতে উনুনটা নিয়ে গিয়ে রান্নাটা করব। তো ওইখানেও বেশিক্ষণ ছাওয়া থাকে না, দেখি কতক্ষণে আমার রান্নাটা হয়। তো সেই মতো আমি তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আর আমাদের রান উনুনে রান্না করার মতো জায়গা কোথাও নেই, এত বড় বাড়িটা আছে কিন্তু একটুখানি জায়গা কোথাও করা হয়নি উনুন রাখার মতো। তো সেজন্য বৃষ্টির দিনেও খুব কষ্ট হয় আর গ্রীষ্মের দিনেও খুবই কষ্ট হয়। কিন্তু ভাবিনি যে গ্যাসটা আমার এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আসলে তা নয়। আমার যখনই মনে হয় যে না আমার এবার গ্যাসে রান্না করতে ভালো লাগছে না, উনুনে রান্না করব, সেই সময়ই দেখি আমার গ্যাসটা শেষ হয়ে গেছে। তো এটা হয়তো আমার মনে হয় বলে তোমাদেরকে বললাম, কিন্তু তা নয়। একটা গ্যাসে প্রায় অনেক দিনই চলে আমার। তো সেই জন্য যখনকার জিনিস যা শুরু আছে তার তো শেষও আছে। তো শুরু হয়েছিল অনেক দিন আগে, বিয়েবাড়ি ছিল তখনই গ্যাসটা আমি ভরিয়েছিলাম, আর তারপরে এতদিন পর্যন্ত গেল। আর সব কিছুই যখন গ্যাসে রান্না হয় তখন তো গ্যাসের খরচাটা একটু হবেই। তো যাই হোক, আর যতবার আমার গ্যাসটা শেষ হয় একেবারে সন্ধ্যের দিকেই হয়, রাতের দিকে খাবার করতে যাই তখনই শেষ হয়। কালকেও সেই সমস্যাতে পড়েছিলাম, ভাগ্যিস দিদিদের গ্যাসটাতে একটুখানি বাকি ছিল রুটিটা, তো সেটা সেঁকে নিয়ে এসেছিলাম বলে হয়ে গিয়েছিল। তো আজ সকাল থেকে তোড়জোড় শুরু করে দিয়েছি, কারণ আমার তো একার ব্যাপার না, বাড়িতে আরও তিনজন চারজন আছে, তো তাদেরকে তো খেতে দিতে হবে। সেজন্য দেখো সবাইকে চা জল খাবার দিয়ে তারপরে রান্নার দিকে আমি চলে এসেছি। আর রান্না হচ্ছে, আজ বেশি কিছু করব না, দেখি একটু অল্পভাবেই করার চেষ্টা করব, যাতে এই রোদ্দুরের মধ্যে বসতে গিয়ে আমাকে রান্নাটা করতে না হয়। তো সেজন্য তোমাদের দাদাভাইকে বললাম পোস্ত করে দিচ্ছি, আর বাড়িতে পটল আছে, পটল আলুর সবজি করে দেবো, আর ডাল করবো না আজকে, পোস্তটাই একটু ঝোল ঝোল রেখে দেবো, তাহলেই হয়ে যাবে। তো এই দিয়ে আজকে খাওয়া হবে, কারণ এত রোদে বসে আমি রান্না করতে পারবো না, উনুনের আঁচটাও শেষ হয়ে গেছে। তো দেখি কতদূর কী করতে পারি। আর তারপরে সংসারের টুকিটাকি নানান কাজ আরও থাকে, তো সেই মতো আজকে আর এইটুকুই রান্না, আর বেশি রান্না করব না। আর সবাইকে জলখাবারে আজকে মুড়ি দিয়ে দিয়েছিলাম, যেহেতু আজকে গ্যাসটাতে কিছু করতে পারিনি, রুটি হয় আমাদের সাধারণত, কিন্তু আজকে মুড়ি দিয়ে দিয়েছিলাম সবাইকে, আমিও মুড়ি খেয়ে নিয়েছি। আর তারপরে দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর রান্নাটা আমার পটল আলু সবজি রান্না হয়ে গেল, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা সম্বরা দিয়ে দেবো। আর আঁচটা বেশি নেই, দেখতেই পাচ্ছ তোমরা। তো যেদিন যেমন সেদিন সেরকম করতেই হবে। আর আরেকটা কথা কি, নিম্ন মধ্যবিত্ত ইউটিউবে ঝাঁ চকচকে জীবন নয়, তো অনেক বুঝে শুনে চলতে হয়, আবার ঠকতেও হয়। তো এরকম বুঝে শুনেই সংসার চালাতে হয়।
তবে কি যেটা খরচা করা সেটা তো করতেই হবে বলো। তো সেরকম এখন হচ্ছে গ্যাসটা এখন মাথাতে আছে, কারণ গ্যাসটা না হলে একদমই চলবে না। সকালের ছেলের জলখাবার করতে হয় সকাল থেকে শুরু করে, তো তখন উনুন ধরিয়ে জলখাবার করাটা সম্ভব নয়। তো গ্যাসটা যখন চাই তখন চাই, তো সে যে জিনিসটা যখনকার তখন সেটা না হলেও চলে না দেখবে। তো এই যে মায়ের ব্ল্যাঙ্কেটটা সকালে কাচা হয়েছিল, তো তখন এত ভারী ছিল যে কি বলবো, ওই জন্য আমি একটু জলটা ঝরতে দিলাম যে পরে কিছুক্ষণ পরে মেলে দেব। আর তারপরে চলে এসেছি আমি কাপড়গুলো কেচে নিতে। আর রোদ যা দিচ্ছে, রোদে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে একেবারে। তো আমার রান্না ওদিকে সব সেরে তারপরে এদিকে এসেছি আমি। আর রান্না কমপ্লিট হলে মনে হয় যে সব কিছু কাজই যেন হয়ে গেছে। তো বাকি কাজগুলো এতটা গায়ে লাগে না, রান্নাটা যতটা গায়ে লাগে। তো আমার কি হয়েছে জানো, আমি আজকে ভাবছিলাম কয়েকদিন থেকে যে গামছাগুলো কাচবো। তো গামছাগুলো কাচার জন্য গরম জল দরকার, আর গরম জলে একটুখানি একটু সার্ফ দিয়ে দিলেই খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর আজকে যেহেতু উনুনটা ধরিয়েছিলাম, আঁচ একদম ছিল না, তো ওই আঁচে আমি জল চাপিয়ে রেখে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গিয়েছিলো। তো মায়ের গামছাগুলো, আমাদের গামছাগুলো সব একেবারেই গরম জলে ভিজিয়ে রাখলাম দেখো। আর একটুখানি ভিজলেই পরিষ্কার হয়ে যাবে। তো আর আমাদের টাঙ্কির জলটা ঠিক তিনটে চারটের সময় এতটা পরিমাণে গরম হয়ে যায় যে গরম জলের মতনই। তো তখনও যদি একটু সার্ফে টাঙ্কির জলটা দিয়ে ভিজিয়ে দিই কোনো নোংরা জিনিস, তো পরিষ্কার হয়ে যায়। তো এবার থেকে আর ওই গরম জল করে দেবো না, যতদিন গ্রীষ্মের দিন থাকবে ওই টাঙ্কির জলেই দিয়ে দেবো সার্ফ দিয়ে, তো পরিষ্কার হয়ে যাবে। তো
চান করে পুজো দিয়ে এবার চললাম একটু বাজারে। আর বাজারে অনেক দিন থেকে যাবো যাবো করছি, যাওয়া হচ্ছে না। তো আজকে সময় পেয়েছি অনেকটা, আর রান্নাটা যেহেতু তাড়াতাড়ি উনুনে করলাম বলে, তো সেজন্য তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। আর আমি পুজো দিয়ে নিয়েছি, হয়ে গেছে আমার। তো তারপরে জলখাবার খেয়ে চললাম বাজারে। আর বেশিক্ষণের কাজ নেই, আধ ঘন্টা থেকে পৌনে এক ঘন্টার মধ্যে কাজটা হয়ে যাবে। তারপরে এসে তোমাদের আমি কথা বলছি। আর কি কি রান্না করলাম তোমরা তো সেটা দেখলে। আর আজকে খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করলাম, যেহেতু আমার গ্যাসটা কালকে রাতে শেষ হয়ে গেছে, তোমরা তো জানো, তোমাদেরকে তো বলেছি। তো আজকে উনুনে রান্নাটা করতে হলো। আর গ্যাস আজকে আনা হবে না, এবার কালকে আনবে মনে হয় তোমাদের দাদাভাই। তো সেই জন্য আজকে উনুনেই রান্নাটা করে নিলাম। তো চলো, অনেকটা বেলা হয়ে যাচ্ছে আর রোদ প্রচণ্ড উঠে গেছে, তো আমি বেড়াতে ঘুরে আসি, তারপর তোমাদের সাথে আমি কথা বলছি।
এখন চৈত্র মাসের শেষ প্রায়, তো এখন এত পরিমাণে রোদ গরম পড়েছে যে এখনও দু মাস রোদ গরমের খুব মানে বিশাল বাকি আছে, বৈশাখ জ্যৈষ্ঠ মাস, তখন যে কী হবে কী জানি। আর আমি একটু বাজারে গিয়েই আজ মানে চিন্তা করে নিয়েছি যে যারা প্রতিদিন বাইরে যাওয়া আসা করছে রোদের মধ্যে তাদের অবস্থা কী হচ্ছে। তো আমাকে এসে অনেকক্ষণ রেস্ট নিতে হলো, কারণ প্রচণ্ড রোদটা ছিল। যেহেতু তাও আমি টোটো করে গিয়েছি, টোটো করে এসেছি, তাও প্রচণ্ড রোদ গরম লেগে গিয়েছিলো, তাই একটুখানি গ্লুকোজ খেলাম। গ্লুকোজটা কী হবে, আমাদের শরীরকে একটু ঠান্ডা রাখবে।
তো গ্লুকোজটা খেয়ে তারপরে দেখো অনেকক্ষণ বসেও ছিলাম আমি, তার আমি তো সব কাজ করেই গিয়েছিলাম, তো অনেকক্ষণ যেহেতু রেস্ট নিলাম, তারপরে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। ওদেরকে খেতে দেওয়ার পর তোমাদের দাদাভাইকে বললাম যে আমি গ্যাসের দোকানে খবর নিয়ে এসেছি যে আজকে গ্যাসটা বিকেল চারটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত দেবে। তো সেই জন্য তোমার দাদাভাই বললো তাহলে সিলিন্ডারেরটা ঠিক করে রাখো, তারপর আমি নিয়ে যাব, আজকে তাহলে গ্যাসটা ভরিয়ে নিয়ে আসবো। তাহলে সেই জন্য আমি সিলিন্ডারটা রেডি করে রাখছি। আর তোমাদের দাদাভাইকে বললাম তাহলে আমাকে তুমি গ্যাসটা ভরিয়ে এনে দাও, তারপরেই আমি চা করব। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তখন তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।